অবশেষে ইউটিউব থেকে পাওয়া সিলভার প্লে বাটন আনবক্সিং করে বিপাকে পড়লেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। কি বলছে বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আবারও নতুন একটি ইউটিউব চ্যানেল থেকে সিলভার প্লে বাটন পেয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর তাই সিলভার প্লে বাটন আনবক্সিং করার একটি ভিডিও অপুজয় ফিল্ম প্রোডাকশন পেজে আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে সিলভার প্লে বাটন হাতে নিয়ে বসে আছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে Dhallywood queen Apu Biswas silver play button unboxing করার পূর্বেই তার ইউটিউব চ্যানেলের ভক্তদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এরপর ঢালিউড কুইন অপু বিশ্বাস তার নতুন একটি ইউটিউব চ্যানেল থেকে পাওয়া সিলভার প্লে বাটনটি আনবক্সিং করেন এবং বলেন, এবার সিগনেচার বাই এবি গ্রুপ থেকে এই সিলভার বাটনটি পেয়েছি, আর তাই ভক্তদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড কুইন অপু বিশ্বাসের এমন ভিডিওর পর মন্তব্য করেছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তিনি বলেন, মনে হচ্ছে এর আগে ইউটিউব থেকে কেউ গোল্ডেন প্লে বাটন কিংবা সিলভার প্লে বাটন অর্জন করেনি, শুধুমাত্র সতীন অপু বিশ্বাস একাই অর্জন করেছেন, যে কারণে তিনি সিলভার প্লে বাটন আনবক্সিং করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছেন। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।